হরিণের কস্তুরি হরিণের কস্তুরি করে।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই, হরিণের কস্তুরি তো হরিণের কাছে আছে, কিন্তু আমাদের কাছে তো প্রাকৃতিক আছে লতা কস্তুরি। দশ গ্রাম কার্বোহাইড্রেট যখন আমি গ্রহণ করি, এক ইউনিট করে ইনসুলিন আমার শরীরে দরকার পড়ে। এল আর্জিনিন আপনারা দরকার পড়লে এবার সার্চ করে নেবেন যে এল আর্জিনিনের বেনিফিটগুলো কি কি। এটাকে আপাতত আপনি মনে করতে পারেন ন্যাচারাল হরলিক্স। লেট নাইট জাগার কারণে তখন নষ্ট করে ফেলছি, তারপর আমরা বলছি যে আমাদের অস্টিওপোরোসিস হয়ে যাচ্ছে। C six H twelve O six যেসব জিনিসের মধ্যেই আছে সেগুলোই ক্ষতিকর। থাইরয়েডের পরেতে কিডনি প্রবলেম হতে পারে, স্ট্রোক হতে পারে, ডায়াবেটিক হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, মানে হাজারো ধরনের ঝামেলা। আগে আপনি অনেক খুশি থাকতেন কেন ছোটবেলায়? আস্তে আস্তে বড় হচ্ছেন, অনেক স্ট্রেস, অনেক ট্রমা, অনেক ভয় কাজ করছে।
আমি ওনার মামা, ওনার বাবা, তারপর ওনাদের পাইছি। আমি স্কুল জীবনের থেকে এই লাইনে তো আছি, টুকিটাকি নিয়ে গেতাম তার কাছে কিনা। পঁয়ত্রিশ তো হবে, আমার ফিফটির কাছাকাছি এখন।
আমাদের দেশের একটা কমন প্রবলেম আছে যে মাথা ব্যথা হলেও গ্যাস্ট্রিকের ওষুধ খাই, পেটে ব্যথা হলেও গ্যাস্ট্রিকের ওষুধ খাই, বুক জ্বালা পোড়া করতেছে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি, মানে প্রতিটা ক্ষেত্রেই হচ্ছে আমরা গ্যাস্ট্রিকের ওষুধই খাই এইটা, এবং এখানে আমরা সমাধান খুঁজে পাই হয়তো।
তো হান্ড্রেড পার্সেন্ট সেটার সমাধান নিজেদের কাছেই আছে। আমাদের খেয়াল রাখতে হবে গ্যাস আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়। এখন গ্যাসের যে ওষুধগুলো সেগুলো হাইড্রোক্লোরিক অ্যাসিড বেরোনোর, মানে পেপটিক জুস যেগুলো, সেগুলো বেরোনোর যে রিসিপ্টারগুলো থাকে, মানে ফুটোগুলো থাকে, সেগুলোকে সুইচ অফ করে দেয়। তো সবগুলো দিয়ে যদি সুইচ অফ হয়ে যায়, আপনার পেটের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে যেগুলো আপনার ক্ষতি করতে পারে সেগুলো কিন্তু মরবে না। সেখান থেকে ওভারকামের জন্য আমাদের যে এসোফেগাসটা আছে, সেই এসোফেগাসের মধ্যেই কিন্তু ভালভসগুলো দিয়ে বন্ধ করে দেওয়া আছে, সেখান থেকে গ্যাসগুলো আসবে না, পানিটা উপরে উঠবে না। তো সেটা শোয়ার কিছু নিয়ম আছে, আপনি রাইট সাইডে সেভাবে করে স্টমাকটাকে নিচে দিয়ে তারপরে শোন, এসোফেগাসটা উপরে থাকবে, গ্যাস হবে না, সেটা মেনটেন করতে পারেন। অথবা আপনার হেভি খাওয়া হয়ে গেছে, আপনি ভয় পাচ্ছেন গ্যাস হতে পারে, আপনি বিশ মিনিট শ্বাসের ব্যায়াম করেন। আগে আপনি অনেক খুশি থাকতেন কেন ছোটবেলায়? আস্তে আস্তে বড় হচ্ছেন, অনেক স্ট্রেস, অনেক ট্রমা, অনেক ভয় কাজ করছে। তো সেটা কেন? কারণ আগে আপনি পেট ফুলিয়ে শ্বাস নিতেন, এখন আপনি পেট ফুলিয়ে শ্বাস নেন? লাস্ট কবে শ্বাস নিয়েছেন পেট ফুলিয়ে? তো আমি যদি খাবারের পরে বিশ মিনিট পেট ফুলিয়ে শ্বাস নিই, নাভি পর্যন্ত শ্বাস নিব, মানে ডিপ ব্রেথ যেটা বলে, আমার মেটাবলিজম কিন্তু অনেকাংশে ওকে হয়ে যাবে। কারণ আমি পার্টিকুলারলি খাবারের মধ্যে অক্সিজেনটাকে দিচ্ছি। যখন আমি অক্সিজেনগুলোকে দিচ্ছি, আমার সেলগুলো অ্যাক্টিভ হচ্ছে। সেলগুলো যখন অ্যাক্টিভ হচ্ছে, ওরা খাবারগুলোকে নিচ্ছে, খাবারগুলোকে যখন নিচ্ছে ওরা বার্ন আউট করছে। বার্ন আউট করলে পরে তখন কি হবে, আমার অ্যাসিডিটি আর থাকবে না। এগুলো মেনটেন করা উচিত। অথবা সাধারণ মুড়ি Can do it. সাধারণ শুকনো মুড়ি যদি কেউ খায় তখন সেক্ষেত্রে অ্যাসিডিটি হবে না।
আচ্ছা আচ্ছা,
কোক টোক না খেয়ে, কোকের মধ্যে কিন্তু কোনোদিনও ই হয় না, এটা একদম মিথ যে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমার সুগার লেভেল মানে অ্যাসিডিটি কমে যাবে, গ্যাস কমে যাবে, সেগুলো কিছু হয় না। আপনাকে লাইফলি থাকার জন্য কি দরকার? অক্সিজেনের দরকার। আর আপনি কার্বন ডাই অক্সাইড নিচ্ছেন, তাহলে আপনি লাইফলি থাকবেন?
না,
তাহলে পরে ওটার মধ্যে এত পরিমাণ কার্বন ডাইঅক্সাইড ফিউজ করে দেয় যে সেটার মধ্যে যে এত চিনি আছে আমার বডি সেটাকে ডিটেক্ট পর্যন্ত করতে পারে না। অ্যালোভেরা জুস আছে, তারপরে গরম পানির মধ্যে একটু লেবু আছে, তারপরে আজওয়াইন যেটাকে বলে, জোয়ান যেটাকে বলে সেটা আছে, মৌরি আছে, সেগুলো খেতে পারেন। This is join, মানে ক্যারাম সিডস এটাকে বলে, ইংলিশে বলে ক্যারাম সিডস। এই নিয়ম যদি কেউ তিন মাস করে টানা, তার অ্যাসিডিটি থাকবেও না।
আর তার আর কোনো গ্যাস্ট্রিকের কোনো ওষুধও খেতে হবে না।
ওষুধ ওষুধ তো খাওয়া লাগবেই না, সে তো ভুলেই যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটাও লাগবে না। এই মেডিসিনগুলো যখন দিই তখন আমি বলে দিই যে স্পেশালি স্ট্রিক্টলি যে মিল্ক, মিল্ক প্রোডাক্ট, দুধ, দুধ জাতীয় প্রোডাক্ট এবং চিনি, মিষ্টি প্রোডাক্ট, এগুলো বন্ধ। আমি অনেক পেশেন্ট দেখেছি এরকম গুলঞ্চলতা নিয়েছে, এখন গুলঞ্চলতার মধ্যে চিনি দিয়ে খেয়েছে অথবা মধু দিয়ে খেয়েছে। C six H twelve O six যেসব জিনিসের মধ্যেই আছে সেগুলোই ক্ষতিকর। এখন সেটা মধু হোক, সেটা আখ হোক, সেটা খেজুরের রস হোক অথবা চিনি হোক। দেখা যাচ্ছে যে ফ্রুটস থেকে যেই মিষ্টিটা পাচ্ছেন অথবা খেজুর একটা খেয়ে যে মিষ্টিটা পাচ্ছেন সেটুকু পর্যন্ত ওকে, কিন্তু সেটাকেও আপনাকে ক্লিয়ার করতে হবে যে মানে ওয়াই, ওয়াইটা ক্লিয়ার থাকতে হবে যে আমি সেটা কেন খাচ্ছি, আমার এনার্জির জন্য খাচ্ছি, আমার কি এনার্জি আসলে নাই, ওই লেভেল পর্যন্ত নাই, কতটুকু প্রয়োজন আছে, এবং সেই এনার্জিটা যদি আমি গ্রহণ করি সেটাকে কিভাবে আমাকে বার্ন আউট করতে হবে সেটা কিন্তু আমার ইম্পর্টেন্ট।
এনার্জির প্রয়োজন আছে নাকি, মানে যতটুকু দরকার অতটুকু অতটুকু রেখে বাকিটা, হুম হুম,
রেখে আমাকে বাকিটুকু তো বার্ন আউট করতে হবে। তো সেটুকু যদি আমি না করি তখন সেটা ফ্যাটে স্টোরড হবে, তখনই তো চর্বি হবে, তখনই তো প্রবলেম, মানে চর্বি তো হচ্ছেই, তখনই তো প্রবলেমগুলো হচ্ছে।
আর তখনই গিয়ে চর্বি। <laughs>
হ্যাঁ, তো এই যে আপনি হাসলেন সেটাতে আপনার হ্যাপি হরমোন বেরিয়েছে এবং ক্যালোরি বার্ন হয়েছে। তো এই যে জিনিসগুলো এত সোজাভাবেই যখন দিয়েছে, এই যে আমি বসে রইলাম তো, তো আমার সায়াটিক নার্ভের মধ্যে আমাকে ব্লাড তো সার্কুলেটেড করতে হবে, তো সেক্ষেত্রে আমি যদি এরকম করে দশ বার বিশ বার করি আমার একদিনের জন্য জন্য ইনাফ। তো আমি অফিসে গিয়েছি, আমি কাজ করতে পারবো না, সেই জিনিসটা আমি যদি মেনটেন করি তাহলে ইনাফ। হয়তোবা আমার অফিসের মধ্যে আমি একটা এরকম টুল রাখলাম, সেটার মধ্যে আমি পাটাকে রাখলাম, অথবা আমি সবসময় খেয়াল রাখলাম যে আমার অ্যাঙ্গেলটা যেন ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হয়, নাইনটি ডিগ্রি না হয়ে যায়, সেখানে আমি খেয়াল রাখলাম। তো সেই জিনিসগুলো আমার ইম্পর্টেন্ট। অস্টিওপোরোসিসের পেশেন্ট আসছে, এখন অস্টিওপোরোসিসের পেশেন্ট আসছে, এখন তাকে যদি আমি ক্যালসিয়াম দেই, ক্যালসিয়াম কিন্তু ডিরেক্টলি তার কাজ করবে না, কোনো ধরনের ক্যালসিয়াম কিন্তু কাজ করে না। ক্যালসিয়ামের ওষুধ খেয়ে নিচ্ছি, কাজ করবে না, ইম্পসিবল। কারণ ক্যালসিয়ামের ওষুধ যতক্ষণ পর্যন্ত আপনি ভিটামিন ডি এর সাথে না দেবেন আপনার কাজ করবে না। এখন ভিটামিন ক্যালসিয়াম না হলে পরে স্টমাক দিয়ে গিয়ে পেটের মধ্যে থাকবে, পেটের থেকে রক্তে প্রেসিপিটেট করবে, সেটা পায়খানাতে বেরিয়ে যাবে। এখন সেখানে আপনি ভিটামিন ডি অ্যাপ্লাই করছেন, ভিটামিন ডি আবার কি করবে, সেটাকে নিয়ে রক্ত থেকে ও চলা শুরু করবে। কিন্তু ভিটামিন ডি যে চলা শুরু করবে, ও কিন্তু আপনাকে হাড়ের মধ্যে পৌঁছে দেবে না। তাহলে হাড়ের মধ্যে পৌঁছে দেবে কে? হাড়ের মধ্যে পৌঁছে দেবে আপনাকে ভিটামিন কে। তো হাড়ের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য তাহলে পরে আপনাকে কি করতে হচ্ছে, ভিটামিন ডি উইথ কি দিতে হচ্ছে, কে, ভিটামিন কে।
কে?
তো ভিটামিন কে এর মধ্যেও এম কে সেভেনটা দিতে হচ্ছে, ও আপনাকে পার্টিকুলারলি ও দিচ্ছে।
হুম হুম
এখন ভিটামিন কে একা কাজ করবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার কোলাজেন লেভেল ঠিক না থাকবে। তার মানে কোলাজেন লেভেলটা আবার কোথায় থাকে? আমাদের স্কিনের মধ্যে যে চর্বির স্তরটা থাকে সেটার মধ্যে কোলাজেন থাকে, যেটাকে আমরা চিনি খাওয়ার কারণে, লেট নাইট জাগার কারণে তখন নষ্ট করে ফেলছি। তারপর আমরা বলছি যে আমাদের অস্টিওপোরোসিস হয়ে যাচ্ছে, একটা ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছি, আমাদের ঠিক হচ্ছে না। তো ব্যাপারগুলো অনেক কিছু আছে, আছে যেগুলো একটার সাথে আরেকটা চেইন।
কেন?
এখন আমি অনেক লেট নাইট ওয়াকার অথবা লেট নাইট ওয়ার্কার অথবা লেট নাইট যা কিছুই আমি ই করি, ড্রিমার হই অথবা কম্পিউটার দেখি অথবা ল্যাপটপ দেখি, মোবাইল দেখি অথবা রিডার হই, পেন্টার হই, যা কিছুই আমি করি। এখন আমি সকালবেলা তার জন্য দেরিতে উঠব, এটা কিন্তু গুড অপশন না। কারণ হলো গিয়ে কর্টিসল লেভেল তখন লো হয়ে যাবে অথবা হাই হয়ে যাবে, এবং কর্টিসল লেভেল যখন নাকি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ডিসব্যালেন্স হচ্ছে, তখন অটোমেটিকলি হরমোনাল ডিসঅর্ডার হবে।
এই তো দুধও চলে আসলো, এই দুধের বিষয়টা কি একটু বলবেন?
আমি এটার মধ্যে কিছু মিক্সড করব, তো এর জন্য দুধটা নিয়েছি। কিন্তু যাদেরকে আমি দুধ খেতে না করি, যেমন ডায়াবেটিক পেশেন্ট আর হলো থাইরয়েডের পেশেন্ট, তারা বাদে খাবে এটা। এটাকে আপাতত আপনি মনে করতে পারেন ন্যাচারাল হরলিক্স, কিন্তু সেটা আপনি খেতে খেতে তখন সেটার গল্পটা করা যাবে যে এটা আসলে কি।
এটাও কি আপনাদের নিজস্ব কোনো প্রোডাক্ট?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং এটা আমরা কাস্টমারদের কথা চিন্তা করেই এটাকে বানিয়েছি। কারণ হলো গিয়ে আমি দেখেছি যে অনেক কাস্টমার, স্পেশালি যারা ইয়াং টিন এজ, তারা উল্টোপাল্টা মেডিসিনের চক্করে পড়ে নিজেদের সমস্যা সৃষ্টি করছে। এটা যে দুধের মধ্যেই খেতে হবে সেরকমটা না, কিন্তু এটা কিন্তু গরম পানির মধ্যে দিয়ে খাওয়া যায়।
Diabetic patient and thyroid patient এরা কিন্তু এটাকে দুধ দিয়ে খাবেন না, এটাকে গরম পানি দিয়ে খাবেন। আর টিনেজরা যারা দুধ খেতে পারবেন তারা দুধ দিয়ে খাবেন। এটা দই দিয়ে খাওয়া যায়, টক দই দিয়ে। এটার নাম দেওয়া হয়েছে citrulline malate and L arginine. L arginine আপনারা দরকার পড়লে এবার সার্চ করে নেবেন যে এল আর্জিনিনের বেনিফিটগুলো কী কী। আপনারা নিজেরাও বলে বুঝতে পারবেন না, সবসময় খালি টেস্টোস্টেরন টেস্টোস্টেরন করছেন, কিন্তু এল আর্জিনিন টেস্টোস্টেরনকে বুস্ট করে। এটার যে মেন ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেই ইনগ্রিডিয়েন্টগুলো মেন কাজ হলো গিয়ে আমাদের ব্লাড ফ্লোটাকে খুব ভালো করা। সেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এর মধ্যে কোনো কেমিক্যালস নাই। সবাই খালি টেস্টোস্টেরন হরমোনের উপর নির্ভর করে, হ্যাঁ, তো টেস্টোস্টেরন হরমোনের উপর যে নির্ভর করে, তো সব কিছু যে টেস্টোস্টেরন হরমোনই করবে সেটা না। এখানে তো কিছু এসেনশিয়াল প্রোডাক্টের দরকার, কারণ টেস্টোস্টেরন হরমোনের মধ্যে আছে C nineteen, H twenty eight এবং ও টু। তার মানে হলো কি সেখানে কার্বন আছে উনিশটা, হাইড্রোজেন আছে আঠাইশটা, অক্সিজেন আছে দুটো। আবার ইনসুলিনের মধ্যে কার্বন আছে দুশো সাতান্নটা, হাইড্রোজেন আছে তিনশো তিরাশিটা এবং নাইট্রোজেন আছে পঁয়ষট্টিটা, অক্সিজেন আছে সেভেন্টি সেভেন আর সালফার আছে মনে হয় ছটা। দশ গ্রাম কার্বোহাইড্রেট যখন আমি গ্রহণ করি, এক ইউনিট করে ইনসুলিন আমার শরীরে দরকার পড়ে। তো এল আর্জিনিন নামে একটা অ্যামাইনো অ্যাসিড আছে, যেইটা আমাদের শরীর তৈরি করে এবং সেটা হলো গিয়ে সেক্সুয়াল হরমোনের জন্য কাজ করে। এটা এরকম ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি যেটা কেউ যদি নিতে থাকে সেটা বছরের পর বছরও যদি নেয় তার কোনো প্রবলেম হবে না, বরঞ্চ এটা তাকে সাহায্য করবে, স্ট্রং থাকতে পারবে, বডি ফিটনেস ভালো থাকবে এবং টেস্টোস্টেরন হরমোনের যেসব মেনটেনেন্স থাকে, যে আমার বডিটা, আমার আওয়াজটা, দেন দাড়ি মোছ, একটা পুরুষ ব্যাপারটা, সে ব্যাপারগুলো থাকবে, মেনটেন থাকবে এটা খেলে।
বডি ফিটনেসটা ভালো হবে এইটা খেলে।
অনেকে আছে ওই যে হরিণের কস্তুরি হরিণের কস্তুরি করে, আরে ভাই হরিণের কস্তুরি তো হরিণের কাছে আছে, কিন্তু আমাদের কাছে তো প্রাকৃতিক আছে লতা কস্তুরি, কিন্তু কেউ আর এই লতা কস্তুরির ব্যাপারে কনসার্ন না, সবাই হরিণের ব্যাপারে কনসার্ন।
হ্যাঁ হ্যাঁ,
তো লতা কস্তুরি আছে, তারপরে অনেক ধরনের বাদাম আছে, তারপরে জাফরান আছে, অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে যেগুলোর মধ্যে এল আর্জিনিন আছে, এই জিনিসগুলোকে তৈরি করে দেওয়া।
দিয়ে এটা তৈরি।
কারণ আমাদের বডিও এল আর্জিনিন তৈরি করে, কিন্তু যেটা zero point three percent. Violin যেটা, সেটা তো আয়োডাইড জিনিস, দুই ফোঁটা দিয়ে রাখলেন তো এটা যদি চব্বিশ ঘন্টা দেখার পরে দেখেন যে এই জিনিসটা কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে আপনার বডিতে আয়োডিনের ঘাটতি আছে।
মানে এইটা এইভাবে চব্বিশ ঘন্টা থাকবে,
হ্যাঁ, এভাবে চব্বিশ ঘন্টা থাকবে। সেটা যদি দেখেন যে এভাবে করে এই কালারটাই মেনটেন আছে, তাহলে পরে তো আপনি ওকে। যদি দেখেন যেগুলো শুকিয়ে গেছে, তার মানে আপনার শরীরে আয়োডিনের ঘাটতি আছে। এখন আয়োডিনের যদি ঘাটতি থাকে তাহলে পরে কী কী হতে পারে? থাইরয়েড হতে পারে, মেন্টাল ডিসব্যালেন্স হতে পারে। তো এই যে থাইরয়েড হতে পারে, এই থাইরয়েডের থেকে কতগুলো প্রবলেম হতে পারে, যেমন ইনসোমনিয়া হতে পারে, মাসেল পেইন হতে পারে, তারপরে থাইরয়েডের পরেতে কিডনি প্রবলেম হতে পারে, স্ট্রোক হতে পারে, ডায়াবেটিক হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, মানে হাজারো ধরনের ঝামেলা। আয়ুর্বেদ শাস্ত্র হান্ড্রেড পার্সেন্ট খাবারের মাধ্যমে সেই জিনিসগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করে, তো সেগুলোর ব্যাপারে একটা ফলো আপ করা উচিত। যদি আমি মানে বেনিফিশিয়াল চিন্তা করতাম তাহলে পরে হয়তো বা এর মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে তৈরি করা হয়েছে সেগুলোর সাবস্টিটিউট অনেক কম দামের জিনিস পাওয়া যায়, সেগুলো ইউজ করা যেত, কিন্তু আমরা সেটা কম্প্রোমাইজ করিনি যে হোক আচ্ছা ঠিক আছে, কিন্তু মানুষের উপকারটা বেশি হোক, কারণ সে যেন না ভোগে।
মানে আপনার প্রফিটটা সীমিত হোক,
কারণ আমরা খেয়াল রেখেছি কয়েকটা ফ্যাক্টরসের দিকে, যেমন ডায়াবেটিক রোগী সেক্সুয়ালি প্রবলেম হচ্ছে, এটা খেলে পরে প্রবলেমটা হবে না। তারপরে দ্বিতীয়ত হলো গিয়ে ডায়াবেটিক রোগী তার কোলেস্ট্রল বেড়ে যাবে, এটা খেলে পরে কোলেস্ট্রল হবে না। ডায়াবেটিক রোগীর মানে লিভার ফাংশন টক্সিসিটি হয়ে যেতে পারে, এটা খেলে পরে টক্সিক হবে না, হ্যাঁ ড্রেন্ড হয়ে যাবে, বডি ক্লিন থাকবে, পিওর থাকবে। তারপরে সেটা হলো গিয়ে কোলেস্ট্রলটাকে কমাবে, তো সেক্ষেত্রেতেও কাজ করবে। তো অনেকগুলো ফ্যাক্টরস দিয়ে তারপর সেটাকে রেডি করা হয়েছে। সাকিব ভাই, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলতে চাই, সেটা হলো গিয়ে এই আমাদের যে প্রোডাক্টগুলোই আছে সেগুলো আমরা কিন্তু সবসময় চিন্তা করি যে মানুষের উপকারের জন্য, এবং আপনারা যারাই শাহ বণিকের সাথে জড়িত যুক্ত কোনো না কোনোভাবে, তারা খালি যে আপনারা একজন করে ক্লায়েন্ট সেটা না, আপনারা কিন্তু আমার নিজের মেম্বার, হ্যাঁ আমার নিজের পরিবার।
পরিবার।
তো সেক্ষেত্রেতে আপনাদের সেফ হ্যান্ডেডলি যাতে সব কিছুর ব্যবস্থা থাকে আমরা সেটা চিন্তা করি।